রপ্তানি আয় ও কর্মসংস্থান বাড়াতে বন্ধ পোশাক কারখানা চালু করার উদ্যোগ নিয়েছে সরকার, যার মধ্যে বেক্সিমকো ও নাসা গ্রুপের কারখানাও রয়েছে। বেক্সিমকো গ্রুপের পোশাক কারখানা পুনরায় চালু এবং নাসা গ্রুপের কারখানা সচল রাখার প্রক্রিয়া শুরু করেছে সরকার। এসব কারখানা বিশেষ ব্যবস্থায় এলসি সুবিধা পাবে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
I am Ox.
Trump ট্যারিফের পর বৈশ্বিক তৈরি পোশাকের সবচেয়ে বড় আকর্ষণীয় উৎস এখন বাংলাদেশ। উচ্চ শুল্কের কারণে চীন ভারতের থেকে মুখ ফিরিয়ে অনেক ক্রেতা প্রতিষ্ঠান এখন বাংলাদেশমুখী।
বৃহত্তর স্বার্থ বলে একটা কথা আছে। এই মুহূর্তে বাংলাদেশের যে ক্যাপাসিটি, যে বায়ারের যে ইনকোয়ারি হচ্ছে, প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে আমার দৃষ্টি দিচ্ছে।
আপনার ইন্ডিয়া এবং চায়নার যে ট্রেড প্ল্যান, সেখান থেকে আমরা অনেক অ্যাডভান্টেজ পজিশনে আসছি। অতএব এই মার্কেটটা আমাদের ধরা দরকার।
তবে বিদ্যমান সক্ষমতায় এত বিপুল অর্ডার গ্রহণ করা বাংলাদেশের জন্য কঠিন, কারণ হাসিনার পতনের পর কিছু বিতর্কিত গার্মেন্টস মালিক দেশ ছেড়ে পালিয়েছেন। বেক্সিমকোর পোশাক কারখানা বন্ধ এবং ঋণ খেলাপির দায়ে নাসা গ্রুপের মতো বড় গ্রুপও প্রায় অচল। তবে পোশাক খাতের সম্ভাবনা কাজে লাগানোর পাশাপাশি এ খাতে কর্মসংস্থান বাড়াতে বন্ধ কারখানাগুলো চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। বেক্সিমকো গ্রুপের পোশাক কারখানাগুলো বিশেষ প্রক্রিয়ায় বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেবে সরকার। এক্ষেত্রে জাপান সহ কয়েকটি দেশের উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে।
আপনার এখানে বেশি আপনার এখানে লোন ক্রিয়েট হয়েছিল, সেই জনতা ব্যাংক লিড করে তারা এবং বেক্সিমকো কর্তৃপক্ষ সহ আমাদের যে ইনভেস্টমেন্ট নিয়ে আসছে, সেখানে জাপান এবং থেকে একটা বড় বিনিয়োগ আসবে, তাদের সাথে আমরা লিঙ্ক করে দিচ্ছি এবং আমরা এটাকে এক্সপায়ারেট করছি।
নাসা গ্রুপের কারখানাগুলো সচল রাখার উদ্যোগ নিয়েছে সরকার। এই গ্রুপের প্রতিষ্ঠানগুলো ঋণ খেলাপি হয়ে পড়লেও বিশেষ ব্যবস্থায় এলসি খোলার সুযোগ দেবে বাংলাদেশ ব্যাংক। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব বিষয়টি নিশ্চিত করেছেন।
যেহেতু তাদের অ্যাকাউন্টগুলো আপনার অনেকটাই ফ্রিজ হয়ে আছে, তাদের লোনগুলো ক্লাসিফাইড হয়ে আছে, সেখানে তাদের যদি আমরা এলসি ব্যাক টু ব্যাক এলসির সাপোর্টটা দিতে পারি, তাহলে তাদের এই বিজনেসটা রান করতে পারবে। তাদের যে অর্ডারগুলো আছে সেটা প্লেস হবে এবং সেখানে তাদের এক্সপোর্ট হলে তো আর্নিং আসবে, সেই আর্নিং থেকে কিন্তু তারা শ্রমিকদের বেতন দিতে পারবে।
বাংলাদেশ ব্যাংক যদি ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের জন্য এই কমার্শিয়াল ব্যাংকগুলোকে যদি অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে একটা বড় সম্ভাবনা আছে বাংলাদেশের যে এখানে বড় কর্মসংস্থান তৈরি হবে, বিনিয়োগ তৈরি হবে এবং আমরা রপ্তানি আয় করতে পারবো।
জানা যায়, নাসা গ্রুপ 100% মার্জিনে যেসব ব্যাক টু ব্যাক এলসি খুলবে সেগুলোর আয় থেকে পাওনাদার ব্যাংকগুলো ঋণের কিস্তি বাবদ কোনো অর্থ নিতে পারবে না। ওই অর্থ প্রথমে শ্রমিক কর্মীদের বেতন পরিশোধ সহ অন্যান্য নিয়মিত ব্যয় পরিশোধে ব্যবহার করা হবে, তারপরই কোম্পানি ঋণ পরিশোধ করবে। নাসা গ্রুপের শতভাগ রপ্তানিমুখী কারখানাগুলো 2023 সালে ৪,৫৮০ কোটি টাকা এবং 2024 সালে ৩,২০০ কোটি টাকার পণ্য রপ্তানি করেছে। গ্রুপটিতে ২৫ থেকে ২৬ হাজার কর্মী কাজ করছেন। কারখানাগুলো বন্ধ হয়ে গেলে এসব কর্মীরা বেকার হবেন।
যিনি চেয়ারম্যান ছিলেন জনাব নজরুল, তিনি যেহেতু এখন আপনার বিহাইন্ড the বার আছে, তিনি জেলখানায় আছেন, সেখানে তার এই অপারেশনগুলো চালানোর জন্য, অর্থাৎ এই অপারেটিং যে বিষয়গুলোর জন্য যে ডকুমেন্টেশন যে এখানে সই সিগনেচার লাগবে, সেটি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের আইজি প্রিজনকে নির্দেশনা দেওয়া হয়েছে।
জানা গেছে, নাসা গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ২২টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে ১০,৩০০ কোটি টাকার ঋণ নিয়েছিলেন নজরুল ইসলাম মজুমদার, যার সিংহভাগই এখন খেলাপি। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।